যে বেগুন গাছের বেগুনগুলো কিন্তু বৃষ্টির পানি পেয়ে বেশ বড় বড় হয়েছে সাইজ।
আমি
দাঁড়াও বাবা একটু দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, এখন একটু বেগুনের সাইজ আইছে।
আমি
এই যে
আমি তুলতে চাইলাম ওইটা
আরো আছে তো, না নো নো নো, ওই যে এই যে বড় একটা, বড় একটা এখানে, এই যে এই যে ওই যে নিচে একটা, ওই যে ওই যে ওই ওই ওখানে নিচে, ওই যে ওই দেখো, ওই যে এটা উঁচু করো, হ্যাঁ।
না ওই এটা ছোট
তারপরে আরো আছে দেখো, ওটা তোলো, এই যে একটা, এই যে একটা বড়,
কই কইতে
এই যে দেখছো। এই আর তোমার খালি জেদ, আমি ভিডিও করতেছি না।
ওইটা তুলতে চাইলাম, তুমি কেন ওইটা তুললি?
নাও এদিকে আসো। এখানে ছোট ছোট ছোটগুলো তুলে না, বড় হবে এখন, আবার বৃষ্টির পানি পাইলে আবার বড় হবে। হয় থাক থাক, না ওটা বড় না, ওটা আরো মোটা হবে, থাক থাক আব্বু।
এটা বড়,
আর বেগুন আছে, নানু ভাই কিনে নিয়ে আইছিল না, ধরো
আমি এইটা তুলতে চাইলাম।
তিনটে তুমি তুলিছো আর একটা আমি তুলেছি, তারপরে তোমার ই যায় না, সরো। তুলেছি বেগুন তুললেই হলো, বড় আর ছোট। আর কোনো গাছ হয়েছে নাই তাই দেখো, এই যে এদিকে গাছ হয়েছে মনে হয়।
আমি
আর এখানে লাফার বিচি লাগানো হয়েছিল, চারা গজায়নি। তারপর ঢেঁড়সের বিচি, কোনো কিছু চারা হয়নি, শুধু পুঁই শাকের চারাগুলো জ্বালাইছে। তো পুঁই শাক এবার খাইয়ে ফেললে হয়। ওইদিকেও পুঁই শাক জ্বালাইছে, এই যে এগুলো পুঁই শাক, সরো, এই যে পুঁই শাক জ্বালাইছে।
দাও
পেঁপে গাছের চারাগুলো ভালো হয়েছে, এই জায়গাগুলো আছে ভালো হয়েছে, কয়টা উঠে এনে লাগাইলো। বাসারটা তো সব শেষ ঝড়ে, এ কয়টা না উঠে আনলে এ কটাও শেষ হয়ে যেত। ভালো হয়েছে পেঁপের চারাগুলো আল্লাহর রহমতে সবগুলো বাইচে আছে। হুম, এই একটা, এই যে ছোট্ট পিসি একটা চারা আনছিল, ওটাও বাইচে গেছে। হ্যাঁ, এইখানে আর এক পুচকি চারা দুইটা একসাথে লাগাইছিল, এটাও বাঁচছে, নষ্ট হয়নি। বিটের চারাগুলোই সুন্দর আছে, পেঁপে গাছগুলো উঠে এনে কাজের কাজ করছিল।
মামনের মামি কি কই করলা
হুম, করলা গাছ বাবা উঠাই ফেলছে,
কেন?
ওই হয় না সেই জন্য বন টন ছিল তো কাটা পড়ছে। আর এই হচ্ছে কলমি, কলমি শাক প্রায় খাওয়ার মতো হয়ে গেছে, আর একটু কিছুদিন, আর চার পাঁচ দিন পর খাওয়া যাবে।
আর এই আর এই কি নাপা?
এখন তুললে তো সবগুলো লাগবে এক বেলায়। হ্যাঁ, এখানে মনে হয় নাপার বীজ, নাপা শাকের বীজ বুনাইছে। এখানে নাপা শাকের বীজ বুনাইছে কিনা জানি না, তবে নাপা শাক তো হইছে। আর ওই যে আগের লাগানো পুঁই শাক, মিষ্টি আলু শাক, পুঁই শাক কিনে এনে তো ভুল করছি আজকে। পুঁই শাক তো বিটে যাচ্ছিল, এগুলো কাইটে নিলেই হতো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো অনেকদিন পরে একটু গাছের আপডেট দিতে চলে আসলাম। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। এই যে চারিদিকটা এরকম, আর গাছগুলোর যত্ন নেওয়া হচ্ছে না। ঝড়ের পরে আমাদের চালের অবস্থা এরকম হয়েছে। আর টিন, অনেকগুলো টিন, প্রায় পাঁচ ছয়টা টিন উড়ে চলে গেছে। আর টিনগুলো খুঁজেও পাইনি, আশেপাশে খুঁজেছিলাম, কেউ বলতে পারলো না আর কি। তো যাই হোক, এগুলো একটু সারাতে হবে। আর এখানে হচ্ছে এই গাছগুলোর অবস্থা খুবই শোচনীয়, আর ছাদটাও বেশ ময়লা হয়েছে। তো যাই হোক, দেখি এক সময় সময় করে একটু ঝাড়ু দিব, সময় হচ্ছে না। এই মাত্র আসলাম কোচিং থেকে বড় মেয়েকে নিয়ে, তো এখন আসলাম একটু গাছে পানি দিতে। তো গাছগুলোরও যত্ন নেওয়া হচ্ছে না। আর ওই যে আমার খালাম্মার বাসায় গেছিলাম, তো তখন এসে দেখি প্রচুর রোদের মধ্যে গাছগুলো ছিল, তো পানি দেওয়া হয়েছিল না। তো সেই জন্য আর কি এসে দেখি যে পোলাওয়ের পাতা গাছগুলো ছিল সবগুলো গাছ কিন্তু মরে গিয়েছে। এখানে সেগুলো আর কি তুলে ফেলা হয়েছে, এই যে ওখানে। আর এগুলো একটু যেগুলো এই যে স্পাইডার প্লান্টের পাতাগুলো শুকিয়ে গেছে, এই পাতাগুলো একটু পরিষ্কার করে দিতে হবে, যেহেতু বর্ষার সিজন এসে গেছে। তো পরিষ্কার করে দিলে এগুলো কিন্তু আবার খুব ভালোভাবে সতেজ হয়ে উঠবে। আর মরিচ গাছগুলো আলাদা টবে যেগুলো লাগানো ছিল একটা একটা করে, সেগুলো তো সব মরে গিয়েছে। আর এখানে এই যে এটা হচ্ছে ড্রাগন ফলের একটা গাছ লাগাইছিলাম এই টবটার মধ্যে, তো সেখানে অনেকগুলো মরিচ গাছ একসাথে হয়েছে, প্রায় পাঁচ ছয়টা। তো সেখানে কিন্তু মরিচও হয়েছে, এই যে এই একটা, তারপরে এখানে এই যে হচ্ছে। তো এই গাছগুলোতে একটু পানি দিব। বৃষ্টি মানে দুপুর দিকে একবার আসছিল, কিন্তু বৃষ্টি আর হয়নি, হালকা ছিটে ছিটে পড়ে কিন্তু বন্ধ হয়ে গেছে। যাই হোক, যার কারণে এখন উঠলাম ছাদে একটু পানি দিয়ে তারপর আর কি নিচে যাব। হুম, আর একটা রিও প্লান্ট ছিল, তো সেই রিও প্লান্টের গোড়া থেকে অনেকগুলো চারা বের হয়েছিল, সেই চারাগুলো উঠায় উঠায় কিন্তু এই যে এক একটা টবে এক একটা লাগাইছি, যেখানে একটা লাগাইছি, এখানে একটা লাগাইছি, আর এখানে একটা লাগাইছি, ওখানে একটা, আর এই যে এই যে এখানে একটা লাগাইছি, এই যে এটা।
আর ভিতরে যেগুলো ছিল সেগুলো হচ্ছে ওই যে রিমাল যেদিন হয়েছিল, রিমাল ঝড়, তো সেদিন কিন্তু সব এই টবগুলো নিচে পড়ে গেছিলো সবগুলো। তো এখানে কিছু উঠিয়ে রাখলাম আবার, আর কিছু হচ্ছে নিচে আছে, এই যে এখনো নিচে আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে নতুন বসিয়েছি, এই যে টবটা বানিয়েছিলাম আমি নিজের হাতে সিমেন্ট বালি দিয়ে, তো সেখানে একটা স্নেক প্লান্ট বসিয়েছি। আর এই যে এখানে স্নেক প্লান্টের আর একটা প্রজাতি, তো এখান থেকে কিন্তু আরও নতুন একটা চারা বের হয়েছে। যে প্রথমটা হচ্ছে মাদার প্লান্ট, এটা এটা প্রথমে লাগাইছিলাম, হ্যাঁ, তারপরে হচ্ছে এইটা হয়েছে, তারপর এই আর একটা, আর এখানে আছে একটা অ্যালোভেরা, পুরো টবটাই আছে টাইম ফুল। এই অনেকটা অন্ধকার হয়ে এসেছে আর আজানও পড়ে গেছে। আকাশটা কিন্তু ভীষণ সুন্দর লাগে সন্ধ্যাবেলায়, তাই না? অনেক সুন্দর লাগে। এই যে যখন সূর্য ডুবে যায় আর সন্ধ্যা নেমে আসে, আকাশটা ঠিক এরকম হয়ে যায়, লালসা একটা আভা আসে, দারুণ লাগে কিন্তু। আর নারকেল গাছগুলোর ফাঁক দিয়ে ফাঁক দিয়ে লাল আভাটা দেখা যাচ্ছে, তো সে একটা সৌন্দর্য। তো যাই হোক, যেহেতু আজান দিয়ে দিয়েছে, এখন হচ্ছে নিচে যাব, নিচে গিয়ে তারপর মাগরিবের নামাজ পড়ব। আর আরেকটা জিনিস দেখাই বন্ধুদের, আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে গিয়ে এই যে, হ্যাঁ, মানি প্লান্টের কিন্তু অনেকগুলো শাখা প্রশাখা বের হচ্ছে, পুরোটা এটা আর কি ভরে যাচ্ছে কিন্তু। তো যাই হোক, এখানে আর অন্য কোনো গাছ তেমন লাগাবো না, মানি প্লান্টই হোক ভালোভাবে।
তো সবাইকে ঈদ মোবারক। ঈদের একশো বছর পরে এসে ঈদের ব্লগ আজকে শেয়ার করছি। তো ঈদের দিন সেরকম একটা ব্লগ শ্যুট করা হয়নি, আর বিগত অনেক দিন ধরে আমি কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, তো সেই কারণে আর শ্যুটও করে রাখা হয় না। তো যাই হোক, মানে সাংসারিক ব্যস্ততা এবং বাচ্চাদের পিছনে এতটা সময় দিতে হয়, যার কারণে ব্লগ করার সময় পাচ্ছি না। হ্যাঁ, তো হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আর এখন হচ্ছে কুরবানির মাংসটা রান্না করার জন্য এখানে আস্ত রসুন নিয়ে নিয়েছি, কুচি করা পেঁয়াজ, আর কাঁচামরিচগুলো দিব না। তো সব মশলা দিয়ে আমি একসাথে হাত হাতে মেখে নিব। তেল টেল সব কিছু দিয়ে নিব, আদা বাটা, তারপর হচ্ছে হলুদ মরিচ, যা কিছু দিই, জিরা বাটা সব কিছু একসাথে দিয়ে তেল টেল একসাথে দিয়ে তারপরে হাতে মেখে তারপর হচ্ছে কোরবানির মাংসটা রান্না করি। আর কোরবানির মাংস যেহেতু, তো কোরবানির দিন মাংস রান্নায় একটু বেশি করেই মাংস নেওয়া হয়, তো যেভাবেই রান্না করা হয় ওটাই কিন্তু মজা হয়। তো যাই হোক, কোরবানির আগেই বলে দিলাম, কোরবানির দিন কিন্তু শুধুমাত্র এই রান্নাটা আর খাওয়া দাওয়াই শেয়ার করব। তো সকালবেলায় সেমাই নুডলস রান্না করেছিলাম, তো এটুকুই, আর বেশি কিছু ঝামেলা করিনি। আর আর দুপুরের জন্য হচ্ছে শুধু গোশটাই আর পোলাও রান্না করেছি। শ্বশুর বাবা আবার ভাত খেতে পছন্দ করে, সাদা ভাত দিয়ে গোশ, তো সেই জন্য সাদা ভাতও রেখেছি, যে রাইস কুকারে করে নিয়েছি সাদা ভাতটা, আর পোলাও করে নিয়েছি। তো যেহেতু কুরবানির দিন গরুর গোশ ছাড়া অন্য কিছু আর চলবে না, তো গরুর গোশটাই রান্না করেছি, আর কিছু করিনি এক্সট্রা। তো সবাই একটু কষানো গোশটা বেশি পছন্দ করে, তো কষানো গোশটাও রেখে দিয়েছিলাম একটা বাটিতে কিছুটা উঠিয়ে। তো এখন আর কি খেতে বসেছি সব কিছু নিয়ে। কষানো গোশটা রয়ে গেছে মিটসেপের মধ্যে, তো মেয়েকে পাঠিয়েছি কষানো গোশটা নিয়ে আসার জন্য। আর এখানে আছে স্প্রাইট আর সালাদ করে নিয়েছি। এই হচ্ছে মোটামুটি আমাদের কুরবানির দিন দুপুরবেলার খাবার দাবার। তো আজকের ব্লগটা কিন্তু এই সেই দিয়েই আর কি সাজিয়ে নিলাম, মানে কুরবানির আগের দিনের ব্লগ দিয়ে এবং কুরবানির দিন শুধুই গোশ রান্না এবং খাওয়াটা শেয়ার করলাম। তো যাই হোক, শ্যুটটা করা ছিল তাই ভাবলাম দেরি হয়েছে তো কী হয়েছে ছেড়েই দিই, ভিডিও করা আছে মোবাইলে তাই ছেড়ে দিলাম আর কি। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারের সবাইকে নিয়ে আনন্দে থাকবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।